যেটা আমি ফিলিস্তিন ইসরায়েল সম্বন্ধে নিজে লিখেছি, একটা প্রতিবাদী গজল, যেটা আমি আপনাদের খেদমতে পরিবেশন করে শোনাচ্ছি। ওগো আল্লাহ রব্বানা, রহম তুমি করো না গাজা ও ফিলিস্তিনের ওপরে, তোমাকে ভালোবেসে জীবনকে বাজি রেখে জেরুজালেমে পতাকা ওড়াবে। ওগো আল্লাহ রব্বানা, রহম তুমি করো না গাজা ও ফিলিস্তিনের ওপরে, তোমাকে ভালোবেসে জীবনকে বাজি রেখে জেরুজালেমে পতাকা ওড়াবে। তোমাকে ভালোবেসে জীবনকে বাজি রেখে জেরুজালেমে পতাকা ওড়াবে। মজলুমের এটাই বাসনা, মজলুমের এটাই বাসনা, পূরণ তুমি করো না। ওগো আল্লাহ রব্বানা, রহম তুমি করো না গাজা ও ফিলিস্তিনের ওপরে, তোমাকে ভালোবেসে জীবনকে বাজি রেখে জেরুজালেমে পতাকা ওড়াবে। তোমাকে ভালোবেসে জীবনকে বাজি রেখে জেরুজালেমে পতাকা ওড়াবে। হিংস্র ইসরায়েল রক্তের খেলা করে গাজার বুকেতে, নিরীহ শিশুদের প্রাণে মারে, হয় না দুঃখ ওদের হৃদয়ে, হয় না দুঃখ ওদের হৃদয়ে। হিংস্র ইসরায়েল রক্তের খেলা করে গাজার বুকেতে, নিরীহ শিশুদের প্রাণে মারে, হয় না দুঃখ ওদের হৃদয়ে, হয় না দুঃখ ওদের হৃদয়ে। খোদা ছাড় দেয় কিন্তু ছাড়ে না, খোদা ছাড় দেয় কিন্তু ছাড়ে না, ইসরায়েল ভুলে যেও না। ওগো আল্লাহ রব্বানা, রহম তুমি করো না গাজা ও ফিলিস্তিনের ওপরে, তোমাকে ভালোবেসে জীবনকে বাজি রেখে জেরুজালেমে পতাকা ওড়াবে। তোমাকে ভালোবেসে জীবনকে বাজি রেখে জেরুজালেমে পতাকা ওড়াবে। ইমাম মাহাদিকে পাঠাবে তুমি ফিলিস্তিন কামনা করে, মসজিদুল আকসা ফিরে পাবে দিয়ে ধ্বনি তাকবীরে।
ইমাম মাহাদিকে পাঠাবে তুমি ফিলিস্তিন কামনা করে। মসজিদুল আকসা ফিরে পাবে দিয়ে ধ্বনি তকবীরে, দিয়ে ধ্বনি তকবীরে। হুসাইনি রে এটাই কামনা, হুসাইনি রে এটাই কামনা, ফিলিস্তিন হিফাজত করো না। ও গো আল্লাহ রব্বানা, রহম তুমি করো না। গাজা ও ফিলিস্তিনের ওপরে তোমাকে ভালোবেসে জীবনকে বাজি রেখে জেরুজালেমে পতাকা ওড়াবে। ও গো আল্লাহ রব্বানা, রহম তুমি করো না। গাজা ও ফিলিস্তিনের ওপরে তোমাকে ভালোবেসে জীবনকে বাজি রেখে জেরুজালেমে পতাকা ওড়াবে। মজলুমের এটাই বাসনা, মজলুমের এটাই বাসনা, পূরণ তুমি করো না। ও গো আল্লাহ রব্বানা, রহম তুমি করো না। গাজা ও ফিলিস্তিনের ওপরে তোমাকে ভালোবেসে জীবনকে বাজি রেখে জেরুজালেমে পতাকা ওড়াবে। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।